নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। মোহনবাগানে চলে এলো নতুন বিদেশি ফুটবলার। এছাড়াও আছে কিন্তু আজ আইএসএল খেলতে নেমেছিল মোহনবাগান, সেই ম্যাচ নিয়ে কাটাছেড়া এবং অবশ্যই ইস্টবেঙ্গলকে নিয়ে কাটাছেড়া হবে। তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই তোমাদের জন্য কি খবর আজকে অপেক্ষা করছে। প্রথমেই আসি ইপিএল এর খবর। আর ইপিএল এ গতকাল কিন্তু ডার্বি ম্যাচ ছিল ম্যানচেস্টার সিটি বনাম আর্সেনাল, একটা বড় ম্যাচ ইংল্যান্ড ফুটবলে, তোমরা সবাই জানো। সেই ম্যাচে কিন্তু ম্যানচেস্টার সিটি নিজেদের ঘরের মাঠে আটকে গেল দশ জনে আর্সেনালের কাছে। খেলার ন মিনিটে আর্লিং হাল্যান্ড গোল করে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দিয়েছিল, কিন্তু তারপরেই কিন্তু খেলার বাইশ মিনিটের মাথায় কালাফোর্ড গোল করে কিন্তু আর্সেনালের হয়ে সমতায় ফেরায়। এরপর কিন্তু গ্যাব্রিয়েল সংযুক্ত সময় প্রথমার্ধের পঁয়তাল্লিশ মিনিটের সাথে যখন এক মিনিট সংযুক্ত সময় ম্যাচ চলছিল, ঠিক ছেচল্লিশ মিনিটের মাথায় আর্সেনালকে দুই একে লিড এনে দেয়। এরপর কিন্তু ম্যাচেরই প্রথমার্ধের সংযুক্তির সময় ট্রোসার্ড লাল কার্ড দেখে, যখন নাকি ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের সাথে আরও আট মিনিট ইঞ্জুরির সময় চলছিল, সেই সময় ট্রোসার্ড লাল কার্ড দেখে আর্সেনাল কিন্তু দ্বিতীয়ার্ধে পুরোপুরি দশজন হয়ে যায় এবং সেই সময় কিন্তু তারা একটা দুর্দান্ত ফাইট করতে থাকে এবং সেই ফাইট কিন্তু তারা একেবারে শেষ মুহূর্ত অবধি চলছিল। যখন রেফারি সাত মিনিট ইঞ্জুরি টাইম দিয়েছিল, ঠিক সেই সময় কিন্তু ম্যানচেস্টার সিটির হয়ে স্টোন কিন্তু গোল করে এবং এই গোলের ফলে কিন্তু ম্যানচেস্টার সিটি একবারে শেষ মুহূর্তে গোল পায়। যখন খেলা প্রায় অন্তিম লগ্নে চলে এসেছে, এক মিনিট খেলা বাকি, ঠিক সেই সময় গোল করে সমতায় ফেরায় স্টোন এবং ম্যাচের ফল কিন্তু দুই দুই থেকে যায়। এক্ষেত্রে কিন্তু দশজন আর্সেনালের আর্সেনালকে পেয়েও কিন্তু ম্যানচেস্টার সিটি নিজেদের ঘরের মাঠে জয় অধরা থেকে গেল। এবার যদি ইপিএল এর অন্য ম্যাচেরগুলোর দিকে তাকাই তাহলে কিন্তু দেখা যাবে চেলসি কিন্তু সহজেই জয় পেয়েছে আয়ো ম্যাচ খেলতে গিয়ে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের সাথে এবং চেলসি তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে। অন্য একটি ম্যাচে কিন্তু অ্যাস্টন ভিলা তিন এক গোলে উলফসকে হারিয়েছে, ফুলহ্যাম তিন এক গোলে নিউক্যাসল ইউনাইটেডকে এবং সাউথহ্যাম্পটন কিন্তু এক এক গোলে নিজেদের ঘরের মাঠে ড্র করেছে ইপসুইচ টাউনের সাথে। অন্যদিকে কিন্তু ম্যাচগুলো যেগুলো হয়েছে সেখানে কিন্তু টটেনহাম হটস্পার তিন এক গোলে হারিয়েছে ব্রেন্টফোর্ডকে, লেস্টার সিটি এক এক গোলে ড্র করেছে এভারটনের সাথে, লিভারপুল তিন শূন্য গোলে বোর্নমাউথকে হারিয়েছে। ক্রিস্টাল প্যালেসের কাছে কিন্তু আটকে গেছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং নিজেদের ঘরের মাঠে কিন্তু ক্রিস্টাল প্যালেস আটকে দিয়েছে বলা যায় ম্যানচেস্টার ইউনাইটেডকে এবং সেই ম্যাচটি গোল শূন্য গোলে ড্র হয়েছে। অন্য একটি ম্যাচে কিন্তু ব্রাইটন এবং নটিংহ্যাম ফরেস্টের ম্যাচটি কিন্তু দুই দুই গোলে ড্র হয়েছে, যেখানে নটিংহ্যাম ফরেস্ট কিন্তু দশ জনে খেলেছিল ব্রাইটনের এগেনস্টে, কিন্তু ব্রাইটন সেই সুযোগ আর নিতে পারেনি নিজেদের ঘরের মাঠে এবং ম্যাচ অবশেষে দুই দুই গোলে ড্র থেকে গেছে। তো এই ছিল গত দু সপ্তাহের ইপিএল এর ম্যাচের স্কোরগুলো, শনি আর রবিবার যে ইপিএল এর ম্যাচগুলো হয়েছিল সেই ম্যাচের স্কোর কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে খেলার জন্য কিন্তু চলে এলো পর্তুগিজ ফুটবলার নুনো রেইস। মূলত ডিফেন্ডার এই ফুটবলারের মোহামেডান স্পোর্টিং আসার কথা ছিল মেলবোর্ন ভিক্টরিজ থেকে, কিন্তু তিনি আগেই বলেছিলেন যে ভালো ম্যানেজমেন্ট তার কাছে আগে প্রায়োরিটি পায়, সেই কথা চিন্তা করে এবং ফিউচারের কথা চিন্তা করে কিন্তু তেত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডার সই করলো মোহনবাগান সুপার জায়ান্টে। নুনো রেইস কিন্তু এর আগে পর্তুগালের অনূর্ধ্ব ষোলো, সতেরো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব কুড়ি এবং অনূর্ধ্ব একুশ জাতীয় দলের হয়ে খেলেছে। এছাড়া কিন্তু পর্তুগালের নামি ক্লাব খেলা ছাড়া ইউরোপে ইংল্যান্ডেরও নামি ক্লাবে খেলে এবং পরবর্তী সময় তিনি কিন্তু সাড়ে তিন বছর ধরে ফুটবল খেলছিলেন অস্ট্রেলিয়ার এ লিগে এবং সেখানে কিন্তু তিনি ছিলেন মেলবোর্ন ভিক্টরিজের হয়ে। এবার এবারে মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে তিনি খেলার জন্য চলে এলেন এবং সপ্তম বিদেশি হিসেবে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু নুনো রেইসকে সাইন করালেন। এখন দেখার বিষয় যে আইএসএল এ ছটা বিদেশি অ্যালাউ, তোমরা সবাই জানো যে ছজন বিদেশি খেলতে পারবে, সেই জায়গায় নুনো রেইস যদি আইএসএল খেলে তো কার জায়গায় খেলবে সেটা নিয়ে যেমন আলোচনা চলছে, তেমন কিন্তু নুনো রেইসকে আগামী এসিএল এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে ব্যবহার করারও পরিকল্পনা রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্টে। তো সেই কারণে কিন্তু নুনো রেইসকে নিয়ে আসা হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টে খেলার জন্য। এবার চলে আসি একটু আইএসএল এ। আজকে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নেমেছিল নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে। আর জানো নর্থ ইস্ট ইউনাইটেড ডুরান্ড ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্টকে টাইব্রেকার হারিয়ে দিয়েছিল, একটা সময় দুই শূন্য করে পিছিয়ে ছিল নর্থ ইস্ট ইউনাইটেড, আর তারপরে কিন্তু ম্যাচে তারা ফিরে আসে এবং দুই দুই করে এবং টাইব্রেকারে জিতে যায় এবং সেই ম্যাচের নায়ক হয়েছিল নর্থ ইস্ট ইউনাইটেডের গোলকিপার গুরমিত সিং। তো আজ কিন্তু আইএসএল এ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে হোম ম্যাচে দুবার পিছিয়ে পড়েও জয় পেল মোহনবাগান। সেই সঙ্গে কিন্তু এই মরশুমে ডুরান্ড জয়ী নর্থ ইস্ট ইউনাইটেডের অপরাজয় আখ্যা ঘুচে গেল মোহনবাগানের পয়া যুবভারতীতেই। চতুর্থ মিনিটে কিন্তু মোহনবাগান সমর্থকদের চমকে দিয়ে নর্থ ইস্ট ইউনাইটেডকে লিড এনে দেয় মোহাম্মদ আলী বেমানমেন। এর ছয় মিনিটের পরেই কিন্তু দীপেন্দু বিশ্বাস গোল করে মেরিনার্সদের মেরিনার্সদের সমতায় ফেরান। ম্যাচের চব্বিশ মিনিটে নর্থ ইস্ট ইউনাইটেড অপর মরক্কান ফুটবলার আলাউদ্দিন আজাইরাই গোল করে দলকে পুনরায় এগিয়ে দেয়। এরপর কিন্তু মুহুর্মুহুর আক্রমণ শানালে প্রথমার্ধে কিন্তু সমতাসূচক গোল পায়নি মোহনবাগান সুপার জায়ান্ট। এরপর কিন্তু বিরতির পর আক্রমণের ঝাঁজ আরও বাড়ে এবং অবশেষে একষট্টি মিনিটে কিন্তু মেরিনার্সদের অধিনায়ক শুভাশিস বসু গোল করে দলকে সমতায় ফেরান। এই গোলটি নিয়ে কিন্তু নর্থ ইস্ট খেলোয়াড়রা কিন্তু গোলরক্ষককে ফাউল করে এবং বল ছিনিয়ে নেওয়ার অভিযোগে প্রতিবাদ করলেও শুভাশিসের পায়ে টাচ বলে থাকায় রেফারি কিন্তু এই প্রতিবাদ কর্ণপাত করেনি। এরপরই দুপক্ষের কিছু আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচে সাতাশি মিনিটে মোহনবাগানের পক্ষে জয়সূচক গোলটি করে জেসন কামিংস। এরপর দুই পক্ষ কিছু সুযোগ পেয়েছিল, কিন্তু স্বভাবতই এই সময় আক্রমণের ঝাঁজ বেশি ছিল নর্থ ইস্টের, কিন্তু বিশাল কাইতে অনবদ্য নৈপুণ্যের কাছে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড হার মানে এবং এই ম্যাচ হেরে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন ছাড়তে হলো পেদ্রো বেনলির দলকে। তবে এই ম্যাচে কিন্তু রেফারিকে নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে, বারে বারে কিন্তু একই ভুল রেফারি। এই ম্যাচে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড একটা পেনাল্টি পেতে পারতো, যেখানে নাকি নর্থ ইস্ট ইউনাইটেডের ফরওয়ার্ডের হেড টম আলট্রেডের হাতে লাগলেও কিন্তু রেফারি সেই সিদ্ধান্ত থেকে এড়িয়ে গেছে। এবং শুভাশিস বসুর যে গোলটি হয়েছে সেটি কিন্তু গোলকিপারের প্রায় গ্রিপেই ছিল, মাটিতে বল থাকা শুভাশিস বসু ঠেলে একেবারে বল গোলে ঢুকিয়ে দেয় গোলকিপারকে শুদ্ধ। এবং এই গোলটা নিয়ে যে বিতর্ক দেখা দিয়েছে, একই গোল কিন্তু বাতিল হয়েছিল ইস্টবেঙ্গলের এসিএল ম্যাচে, যেই প্লে অফ ম্যাচ ছিল তুর্কমেনিস্তানের টিম অ্যাসিন আলট্রাটের সাথে, সেই আল্টিনের সাথে ম্যাচে কিন্তু সেম গোলই কিন্তু বাতিল করে অস্ট্রেলিয়ান রেফারি। তো এই রেফারি বিতর্ক কিন্তু কিছুতেই পিছু ছাড়ছে না। তো ভারতীয় ফুটবলের কিন্তু এই মুহূর্তে সোজা কথা বলতে গেলে একটা কর্পোরেট লিগ চলছে, সেই কর্পোরেট লিগে এখন অবধি ভিআরের কেন যে প্রয়োজনীয়তা বোধ করছে না এআইএফএফ, সেটা নিয়ে কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। কেননা ম্যাচের পর ম্যাচ আর দিনের পর দিন কিন্তু দেখা যাচ্ছে রেফারিদের ভুল সিদ্ধান্তে কিন্তু কোনো না কোনো দল কে ফেস করতে হচ্ছে এবং তাদের কিন্তু পয়েন্ট নষ্ট হচ্ছে। এটা কিন্তু ফুটবল ফুটবলের জন্য খুব একটা খারাপ বিজ্ঞাপন হতে পারে রেফারিদের এই খারাপ রেফারিংয়ের। তবে আজকের গোলটি নিয়ে কিন্তু একটা বিতর্ক থাকলেও বল যেহেতু মাটিতে ছিল সেই জন্য এই গোলটি কিন্তু ন্যায্য বলেই মনে করা হয়েছে এবং রেফারি আর লাইন্সম্যানের সিদ্ধান্ত কিন্তু সেটিই দিয়েছে। তো যাই হোক যাই হোক মোহনবাগান তাদের দ্বিতীয় ম্যাচে এসে তিন পয়েন্টের মুখ দেখলো এবং জয়ের মুখও দেখলো বলা যায়। তো এটা good for Mohun Bagan and Mohun Bagan official management and supporters. এবার একটু ইস্টবেঙ্গলের খবরে আসা যাক। আর ইস্টবেঙ্গল তো পরপর চারটে ম্যাচ হেরেছেই, এসিএল ম্যাচ থেকে শুরু করে আমরা দেখেছি ডুরান্ড কাপে আই লিগের দল লাজং এফসির কাছে হেরেছে, তারপরে আমরা তো আইএসএল এর দুটো ম্যাচই তাদেরকে হারতে দেখলাম ব্যাঙ্গালোর এবং কেরালা ব্লাস্টার্সের সাথে। তো প্রথমে আমি কয়েকটা পয়েন্ট বলবো ইস্টবেঙ্গল কী কারণে হারছে, আর এই হারের জন্য কিন্তু কোচকে দোষারোপ করা হচ্ছে এবং সেটা একেবারে পারফেক্ট। আমি মনে করি না যে কোচের কোনো দোষ নেই, কেননা কোচ টিমকে নিয়ে যতটা না চিন্তা করেছে এতদিন ধরে, কোচ কিন্তু সমর্থকদের সাথে মেলামেশাটাকে বা নিজের ক্রেজটাকে বাড়ানোর বেশি চেষ্টা করে গেছে। ইস্টবেঙ্গল টিমের প্র্যাকটিস কিন্তু সবার আগে শুরু হয়েছে, সব দলগুলো বলো মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং বা কেরল ব্লাস্টার্স যারা শুরু করেছে তাদেরও আগে শুরু করেছে। ইস্টবেঙ্গলের প্র্যাকটিস কিন্তু রাজারহাট নিউ টাউনের গ্রাউন্ডে, যেখানে নাকি ইস্টবেঙ্গল টিম প্র্যাকটিস করতো, সেখানে এক্সেলেন্সি গ্রাউন্ডে। তো ইস্টবেঙ্গল কোচ কিন্তু গতবারের নিজের ক্রেজটাকে আনতে চেয়েছিল, নিজের যেই সমর্থকদের সামনে যে ভালোবাসার ব্যাপারটা তিনি একটা উপলব্ধি করেছিলেন, সেই ব্যাপারটা সমর্থকদের সামনে নিজের ক্রেজটাকে নিয়ে আসতে গেলে নিজের চেহারাটাকে আনতে চেয়েছিল, কিন্তু ইস্টবেঙ্গলের পারফরমেন্সে সেই ব্যাপারটা একেবারেই ফোটেনি। দলটাকে চূড়ান্ত আনফিট লেগেছে এবং ইস্টবেঙ্গল দলকে এই মুহূর্তে যিনি ফিজিক্যাল ট্রেনার আছে তার ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, কারণ ইস্টবেঙ্গল দল কিন্তু ষাট মিনিটের পর সম্পূর্ণভাবে দাঁড়িয়ে যাচ্ছে আর ফুটবলারদের মধ্যে বোঝাপড়ার বড্ড অভাব দেখা যাচ্ছে। প্রথম পয়েন্ট যেটা বলবো, ইস্টবেঙ্গল মোহামেডান ম্যাচ, সেই ম্যাচ ছিল কলকাতা লিগে কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। ইস্টবেঙ্গল ওই ম্যাচ জিতে থাকলে লিগ জয় অনেকটা এগিয়ে থাকতে পারতো ডায়মন্ড হারবার এফসির থেকে। আর সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল কোচ তার আগের দিন দুবেলা প্র্যাকটিস করেছে। ইস্টবেঙ্গল রিজার্ভ দলের ছজন একেবারে বলা যায় যে ছজন প্রথম দলের ফুটবলার, সেই ছজন প্রথম দলের ফুটবলার তন্ময় দাস থেকে শুরু করে পিভি বিষ্ণু এবং আমন সিকেদের মতন ফুটবলার, জেসিন টিকেদের মতন ফুটবলারকে নিয়ে কিন্তু প্র্যাকটিস করানো হয়েছিল এবং যার ফলে মোহামেডান স্পোর্টিং ম্যাচে দেখা গেছে তাদের কিন্তু একেবারেই শরীর চলছিল না। বিশেষ করে সায়ন ব্যানার্জিকে আমরা দেখেছি বিয়াল্লিশ মিনিটে তুলে নিতে, তারপরে দেখা গেছে পিভি বিষ্ণুকেও তুলে নিতে। তন্ময় দাস মাঠে কিন্তু একটা সময় হাঁটছিল, মানে একটা ম্যাচের চব্বিশ ঘন্টা আগে যদি একটা ফুটবলারকে দুবেলা প্র্যাকটিস করানো হয়, সেই ফুটবলারের অবস্থা পরের দিন নব্বই মিনিট খেলার সিচুয়েশনে থাকে না, সেটা অবশ্যই মেডিকেল সায়েন্স বলছে। আর সেখানে ছজন ফুটবলার কিন্তু ইস্টবেঙ্গলের সেদিনকে একেবারেই দাঁড়িয়ে গেছিলো, তার মধ্যে জেসিনটিকে নিজের চেষ্টাতেই বলা যায় দুখানা গোল করেছিল। তো এইটা একটা কিন্তু ইস্টবেঙ্গল সেদিনকে পয়েন্ট নষ্ট করে এবং সেই পয়েন্ট নষ্টের পেছনে কিন্তু কোচের এই ভুলটা কিন্তু অবশ্যই সামি সামিল আছে। এছাড়া যেগুলো কিন্তু দেখা গেছে বারে বারে যে ইস্টবেঙ্গল কোচের ভুল, হীরা মণ্ডল যথেষ্ট ভালো ফুটবলার, দিনের পর দিন খেলে যাচ্ছে কলকাতা লিগে। এই ফুটবলার কিন্তু টেস্টেড ফুটবলার আইএসএল, এর আগে ইস্টবেঙ্গল জার্সি গায়ে খুবই ভালো ফুটবল খেলেছিল, তোমরা জানো। ইস্টবেঙ্গল সমর্থকদের বলে যায় ননের মণি হয়ে উঠেছিল সেই সময়। সেই হীরা মণ্ডলকে কিন্তু এখনও আইএসএল দলে রেজিস্ট্রেশন করায়নি ইস্টবেঙ্গল কোচ, কেন জানি না। কিন্তু get one buy one free পাওয়া ফুটবলার ইস্টবেঙ্গল দলের গোলকিপার প্রভসুখন গিলের সাথে আসা তারই দাদা গুরসিমরত গিল, তার যেখানে গিয়ে কলকাতা লিগে কোনো ম্যাচ খেলানোর কথাই প্রয়োজন মনে করেনি কোচ, সেই ফুটবলারকে কিন্তু আইএসএল এর ম্যাচে নামানো হচ্ছে। গতকালও মার্ক জোদান পুয়ার জায়গায় নামানো হচ্ছে। আর পারফরমেন্স কী করছে তোমরা তো অবশ্যই দেখেছো যে গুরসিমরতের পারফরমেন্স, তাকে কেন বয়ে বেড়ানো হচ্ছে সেটা নিয়ে কিন্তু কোনো মানে হয় না বা সেটা বোঝার ক্ষমতা এখনও হয়ে ওঠেনি। তো অবশ্যই গুরসিমরতকে খেলিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তাকে কলকাতা লিগে খেলিয়ে ফিট করা বা তাকে ম্যাচে ফিট রাখার প্রয়োজন কিন্তু একবারেই মনে করেনি কোচ কার্লেস কুয়াদ্রাত। এছাড়া কিন্তু আরেকটা পয়েন্ট আছে গোলকিপার গুরু প্রভসুখন গিলকে নিয়ে। প্রভসুখন গিল কিন্তু দিনের পর দিন প্রতিটা ম্যাচেই দেখা যাচ্ছে বাজে গোল খাচ্ছে, গ্রাউন্ডার বলে একেবারে বাজে, হাতের ফাঁক দিয়ে পায়ের ফাঁক দিয়ে গোল খাচ্ছে। গতকালও দেখা গেছে পায়ের ফাঁক দিয়ে প্রথম গোলটি খেতে এবং দ্বিতীয় গোলটির ক্ষেত্রে কিন্তু first post to first post goal খেয়েছে এবং তার নিজের কোনো বডি মুভমেন্টই ছিল না। যেখানে দেবজিৎ মজুমদারের মতন একজন এক্সপিরিয়েন্স গোলকিপার গত মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সেই গোলকিপারকে কিন্তু কিছুতেই খেলানো হচ্ছে না। কেন খেলানো হচ্ছে না এটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। দেবজিতের মতন একটা এক্সপিরিয়েন্স গোলকিপার, আর যে নাকি গোল লাইনে দুর্দান্ত ফুটবল খেলে, তার একাধিক সেভ আছে প্রতিটা টুর্নামেন্টে বা প্রতিটা আইএসএল ম্যাচ বলো বা যে কোনো টুর্নামেন্টে, সেই গোলকিপারকে অভিজ্ঞ গোলরক্ষককে খেলানো হচ্ছে না। আর আমার মনে হয় এখন সময় এসছে যে গুরু প্রভসুখন গিলকে বসিয়ে দেবজিৎ মজুমদারের মতন গোলকিপারকে খেলানো উচিত। আর প্রতিটা চেঞ্জ কিন্তু কোচের ভুল হচ্ছে, যেমন কালকে দিয়ামন্তিকসকে বসানোর কোনো মানে ছিল না, সেই দিয়ামন্তিকসকে বসিয়ে কিন্তু ক্লেইটন সিলভাকে নামানো হয়েছে, যেখানে বারে বারে দেখা যাচ্ছে কালকে পুরো ম্যাচে মাদিহ তালালের পারফরমেন্স একেবারে নীল ছিল।
মানে যাচ্ছে এই পারফরমেন্স মাদিহ তালালের, তারপরেও কিন্তু মাদিহ তালালকে খেলিয়ে যাওয়া হয়েছে। সোহেল ক্রেসপোকে দেখে মনে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের ফুটবলার, আর কিন্তু সোহেল ক্রেসপোকে পঁয়তাল্লিশ মিনিটের ফুটবলার দেখে মনে হচ্ছে, আর সেই ফুটবলারকেও কিন্তু খেলিয়ে যাওয়া হচ্ছে। তো সেখানে কোনো চেঞ্জ হচ্ছে না ঠিকঠাক। এছাড়া কিন্তু কোচের একাধিক ভুল থাকছে। কালকে মহেশ কালকে নরেম মহেশ সিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল। নরেম মহেশ সিংকে কিন্তু কালকে খুব ভালো ফুটবল খেলছিল, সেই ফুটবলারকে তুলে নেওয়ার কোনো মানে হয় না, যেখানে নাকি নন্দকুমার কিন্তু কালকে একেবারে ফ্লপ ছিল। হয়তো ফার্স্ট গোলটা যেটা ইস্টবেঙ্গল একটা মাত্রই গোল করেছে, সেই গোলের ক্ষেত্রে তার পাস বাড়ানোর একটা অবদান ছিল, কিন্তু তারপরও কিন্তু নন্দ কালকে কিন্তু তাকে মাঠে খুঁজে পাওয়া যায়নি। সেই নন্দকুমারকে মাঠে রেখে দেওয়া হলো এবং বলা যায় মহেশকে কালকে তুলে নেওয়া হলো। তো কোচের কিন্তু একাধিক ভুল থাকছে। এছাড়া কিন্তু টিমের ফিটনেস নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো এবারে কিন্তু সময় এসেছে যে অফিসিয়ালদের কিন্তু এখন একটা বেঁধে দেওয়া কোচকে যে এত ম্যাচে এত পয়েন্ট আমার টার্গেট, যদি না আসতে পারো তাহলে গুড বাই জানিয়ে দেওয়া হবে। কেননা ইস্টবেঙ্গল টিম মাঠে খেলতে নামে জেতার জন্যে, তো সেই জেতা যদি না হয় তাহলে কোচকে রেখে ফুটেজ খাবার কোনো মানে নেই এই কোচে। আর কোচকে কিন্তু এবারে কোচ যেরকম টিম চেয়েছে সেরকম মশলাদার টিম কিন্তু টিম ম্যানেজমেন্ট কিন্তু তৈরি করে দিয়েছে, একের পর এক ফুটবলারকে সাইন করিয়েছে, তারপরেও কিন্তু কোনো সাফল্য নেই। সাফল্য বলতে মাত্র দুটো ম্যাচ এই সিজনে ইস্টবেঙ্গল জিতেছে, সে দুটো ম্যাচই কিন্তু একেবারে অনামি দুটো দল, একটা হচ্ছে এয়ারফোর্স ইন্ডিয়ান বায়ুসেনা, আরেকটা হচ্ছে ডাউনটাউন এফসি, যাদের নাকি নামই কেউ শোনেনি, সে কাশ্মীরের দল ডাউনটাউন এফসির সাথে ম্যাচ জিতেছে। তো এরকম টিমের সাথে ম্যাচ জিতলেও সেই ম্যাচগুলোতেও গোল হজম করেছে। মানে ইস্টবেঙ্গল কিন্তু এখন অব্দি ছটা ম্যাচ খেলেছে, প্রতিটা ম্যাচে গোল হজম করেছে। তো এই জায়গাগুলো নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে ভাবতে হবে। আর অবশ্যই হীরা মণ্ডলের মতন ফুটবলার, মনতোষ চাকলাদারদের মতন ফুটবলারকে কিন্তু দলে এই মুহূর্তে রেজিস্ট্রেশনের দরকার আছে। এছাড়াও যেই পয়েন্টগুলো আছে সেটা হচ্ছে আরও দুটো পয়েন্ট, হরমনজিৎ সিং খাবরা এবং সিডনি ভ্যান্সপাল, এই দুই ফুটবলারকে ছাড়ার কোনো মানে হয় না। হরমনজিৎ সিং খাবরা কিন্তু বয়স হলেও তার কিন্তু ফুটবলে একটা তার পারফরমেন্স যথেষ্ট ইউটিলিটি ফুটবলার ছিলেন তিনি। তিনি যেমন রাইট ব্যাকও খেলতে পারেন, তেমন কিন্তু তাকে মিডফিল্ডে এনেও ব্যবহার করা যেতে পারে। তো এই ফুটবলারকে যদি দলে রেখে দেওয়া হতো, তিরিশ মিনিট অন্তত শেষের তিরিশ মিনিট দলের জন্য কাজ দিত। গত মরশুমে কিন্তু তার চোট পাওয়ার আগে অবধি হরমনজিৎ সিং খাবরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল ইস্টবেঙ্গল জার্সি গায়ে, খুবই ভালো ফুটবল খেলছিল, দুর্দান্ত না হলেও খুবই ভালো ফুটবল খেলছিল। এবং ইস্টবেঙ্গল জার্সি গায়ে কিন্তু হরমনজিৎ সিং খাবরা যখনই খেলতে নামে সে কিন্তু দলের প্রতি দায়বদ্ধতা সবসময় দেখিয়ে এসছে, যেগুলো নাকি এই নতুন সই করা ফুটবলারদের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি না। এছাড়া কিন্তু আরেক ফুটবলার সিডনি ভ্যান্সপল, যাকে কিন্তু চেন্নাইন এফসি থেকে নিয়ে আসা হয়েছিল, এই ফুটবলারকে কিন্তু কোচ ব্যবহারই করতে পারেনি। মূলত রাইট ব্যাকের ফুটবলার ছিল, তাকে নিয়ে এসে মিডফিল্ডে খেলানো হয়েছিল এবং তাকে কিন্তু রাইট ব্যাক পজিশনে খেলানো হয়নি, যেখানে ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন কিন্তু প্রতি ম্যাচে ডোবাচ্ছে। সেই জায়গা থেকে দেখলে কিন্তু সিডনি ভ্যান্সপলকে ছেড়ে দেওয়াটাও কিন্তু কোচের একটা ভুল সিদ্ধান্ত। তো জানি না কেন এই দুই ফুটবলারকে ছাড়া হলো, কারণ এই দুই ফুটবলার যথেষ্ট ইউটিলিটি ফুটবলার ছিল এবং যখন ইস্টবেঙ্গলের হাতে কোনো ভালো ডিফেন্ডার নেই তারপরেও কিন্তু এই ফুটবলারদেরকে ছেড়ে দেওয়া হলো। তো কোচের তো অবশ্যই ভুল আছে।
যে এই জায়গা থেকে ইস্টবেঙ্গল আগামী দিনে এই ভুল থেকে শিক্ষা নিয়ে ওভারকাম করতে পারে কিনা। ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এই মুহূর্তে ওভারকাম করাটা খুবই জরুরি। তো এখন কোচ আগামী দিনে কি পরিকল্পনা করে সেটাই দেখা। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।